কোহলিদের কোচ বলেন, টি-20 ক্রিকেট অনেক বদলে দিয়েছে। এখন মারকুটে ব্যাটসম্যানের গুরুত্ব অনেক বেশি। এই ধরনের কিছু ব্যাটসম্যান আমাদের দরকার যারা নেমেই বড় শট খেলার দক্ষতা রাখে। চলতি আইপিএলে বিরাট কোহলি বাদে ফাফ ডুপ্লেসি ও দীনেশ কার্তিক কিছুটা ভালো খেলেছেন, কিন্তু ক্যামেরুন গ্রিন, গ্লেন ম্যাক্সওয়েলরা ব্যাট হাতে বিশেষ কিছু করতে পারেননি। বোলারেরাও রান দিয়েছেন। সেই কারণে হয়তো এখন থেকে কিছু নাম মাথায় রয়েছে ফ্লাওয়ারের। আগামী my channel, আসসালামু আলাইকুম। দলের চেহারা বদলে ফেলতে চাইছে RCB, কাদের নিতে চাইছে তারা বলে দিলেন কোচ Andy flower. আরও একবার কি দলের খলনলচে বদলে ফেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু? এবারও আইপিএল থেকে বিদায় নিয়েছে তারা। ব্যর্থতার পরে এখন থেকেই আগামী মরশুমে ভাবনা শুরু করে দিয়েছেন বিরাট কোহলিদের কোচ Andy flower. আগামী মরশুমে মেগা নিলামে দলের বেশ কিছু জায়গায় বদল দরকার বলে মনে করছেন তিনি। বুধবার আহমেদাবাদের রাজস্থান রয়্যালের কাছে হেরে প্রতিযোগিতা থেকে বিদায় নিয়েছে RCB। তারপরে সাংবাদিক বৈঠকে বিরাটদের কোচ ফ্লাওয়ার বলেন, সামনের মরশুমে কাকে নেব এখন থেকে চিন্তা ভাবনা শুরু করে দিয়েছি। এই বিষয়ে কথা বলতে চাইছি না, যদি তারপরেও বেশ কিছু বিষয়ে মুখ খোলেন তিনি। ঘরের মাঠের সুবিধা তুলতে পারেনি বেঙ্গালুরু। চিন্নাস্বামীতে কীভাবে ম্যাচ জেতা যাবে তার পরিকল্পনা অবশ্য শুরু করে দিয়েছেন Andy flower. তিনি বলেন, চিন্নাস্বামী আইপিএলের বাকি মাঠগুলোর থেকে আলাদা। এই মাঠে দক্ষ বোলার দরকার। শুধু গতি থাকলে এই মাঠে হবে না। কঠিন পরিস্থিতিতে বল করার দক্ষতা না থাকলে চিন্নাস্বামীতে জেতা অসম্ভব। বোলারদের নির্দিষ্ট পরিকল্পনা থাকতে হবে। বুদ্ধিমান বোলারের দরকার আমাদের। পাশাপাশি কিছু মারকুটে ব্যাটসম্যান দরকার বলে জানিয়েছেন ফ্লাওয়ার। কোহলিদের কোচ বলেন, টি-20 ক্রিকেট অনেক বদলে দিয়েছে। এখন মারকুটে ব্যাটসম্যানের গুরুত্ব অনেক বেশি। এই ধরনের কিছু ব্যাটসম্যান আমাদের দরকার যারা নেমেই বড় শট খেলার দক্ষতা রাখে। চলতি আইপিএলে বিরাট কোহলি বাদে ফাফ ডুপ্লেসি ও দীনেশ কার্তিক কিছুটা ভালো খেলেছেন, কিন্তু ক্যামেরুন গ্রিন, গ্লেন ম্যাক্সওয়েলরা ব্যাট হাতে বিশেষ কিছু করতে পারেননি। বোলারেরাও রান দিয়েছেন। সেই কারণে হয়তো এখন থেকে কিছু নাম মাথায় রয়েছে ফ্লাওয়ারের। আগামী আইপিএলের আগে মেগা নিলাম, সেখানে নিজের পছন্দের দল গড়ার চেষ্টা করবেন Andy flower. Video এই পর্যন্তই। এতক্ষণ আমার সঙ্গে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
সুন্দর।